আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো একটু আলাদা। দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশের নতুন অটো রিকশা। যদি আপনারা একটু পর্যবেক্ষণ করেন, আমি যেটা দেখলাম সেম টু সেম সিএনজির চেসিসের উপরে এটা বিল্ড করা হয়েছে। ডিফারেন্ট বলতে উপরে সিএনজির যেমন হুড আছে, এটার উপরে শিট দিয়ে দেওয়া হয়েছে। এটা ভালো একটা বিষয়, কারণ হুড কিছুদিন পর পর ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। আর দুই সাইডে, পিছনের দুই সাইডে একটু খোলামেলা লাগতেছে, কারণ ক্লিয়ার গ্লাস ব্যবহার করা হয়েছে। এবং সামনের গ্লাসটাও মোটামুটি স্বচ্ছ, একদম বড় সড়ো। সাইডে গ্রিল দেওয়া হবে, কিন্তু সময়ের চাহিদার পরিপ্রেক্ষিতে এখন গ্রিল নেই। আর এটা হলো এক কথায় বলা যায় সিএনজি গ্যাসে চালিত, এটা হলো ইলেকট্রিক চালিত, সেম টু সেম। আর বডি, চেসিস সব কিছু সিএনজির, A to Z সিএনজির এখানে ইউজ করা হয়েছে। শুধু ইঞ্জিনের জায়গায় ব্যাটারি সেট এবং মোটর সেট বসানো হয়েছে। তো আজকের ভিডিওর মুখ্য বিষয় যেটা, যেমন আমাদের ঢাকার শহরে ধরেন আপনি 5 লক্ষ অটোরিকশা আছে, কিন্তু সেই পরিমাণে যদি এটা হয়ে যায়, পারমিশন যদি সেই পরিমাণ হয়, তাহলে কিন্তু আমাদের সমস্যা সমাধান হবে না। এটাকে একটু কমিয়ে আনতে হবে। যেমন আমাদের গুলশান, বারিধারা, নিকেতন এই এলাকাগুলোতে কমপক্ষে রিক্সা প্রয়োজন 1500, যেমন গুলশান প্রয়োজন 500 এরকম রিক্সা, বনানী প্রয়োজন 500 এরকম রিক্সা, আর বারিধারাতে 300, নিকেতনে 200, এই 1500 রিক্সা হলে এই এলাকা কভারেজ হবে। তো এরকম আপনাদের যেই চাহিদা, যে পরিমাণ রিক্সা, সব কিছু বিবেচনা করে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে পর্যাপ্ত পরিমাণে এটাকে কন্ট্রোল থেকে শুরু করে সার্ভিসিং থেকে শুরু করে আপনারা সব কিছু যদি ফলো আপে আনতে পারেন, তাহলে মনে হয় যে এই অটোর যে প্রবলেমটা আমাদের দেশে আছে সেই প্রবলেমটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।